নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। বেশ কিছুদিন আগে তরুণের স্বপ্ন অর্থাৎ ট্যাব সংক্রান্ত আমি দুটো ভিডিও পোস্ট করেছিলাম। লাস্ট ভিডিওতে বলেছিলাম যে পাঁচই সেপ্টেম্বর থেকে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এই তরুণের স্বপ্ন অর্থাৎ ট্যাব কেনার দশ হাজার টাকা ক্রেডিট হতে শুরু করবে। কিন্তু এবছর এক বিশেষ কারণে শিক্ষক দিবসের অনুষ্ঠান রাজ্য সরকার বাতিল করায় এই টাকা ডিসবার্সের কাজও বন্ধ রাখা হয়েছিল। বিভিন্ন পত্রিকা এবং বিশ্বস্ত সূত্রে খবর ছিল যে দেবীপক্ষের সূচনা থেকেই এই টাকা কিন্তু সকলের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং আজ চার দশ দু হাজার চব্বিশ অর্থাৎ ফোর্থ অক্টোবর থেকে অনেকের অ্যাকাউন্টেই কিন্তু এই তরুণের স্বপ্নর টাকা ক্রেডিট হতে শুরু করেছে। কমেন্টে জানান কার কার অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হতে শুরু করেছে বা ক্রেডিট হয়েছে। আশা করি এই ভিডিও আপনাদের উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।